সম্মানিত দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নতুন ভিডিওটি দেখেন না কেন, তাদের সকলকে জানাচ্ছি আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটি হয়ে যাচ্ছে যে একটি চ্যাংমাই বা রেডআইভরি আমের, যেনারা এই সামের চারা গাছ খুঁজতেছেন, বিগ সাইজ চারা গাছ খুঁজতেছেন, প্রচুর পরিমাণ ফল থাকবে এবং চারা গাছের ফল সহ আপনারা গাছ ক্রয় করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অনিক নার্সারিতে। আমাদের এক একটি গাছে 8 থেকে 10টি 15টি পর্যন্ত আম আছে। ইনশাআল্লাহ এই চারা গাছগুলো আমরা দেশের 64 জেলাতেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকতেছি। শুধু অল্প কিছু টাকা আপনার অর্ডার কনফার্মের জন্য আমরা বহন করে থাকি। দেখুন কত সুন্দর কোয়ালিটিফুল সেই চারা গাছগুলো। এই চারা গাছগুলো আমরা দেশের 64 জেলাতেই আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে দিয়ে থাকবো ইনশাআল্লাহ। যদি আমাদের ভিডিও ভালো লাগে, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেল থেকে চারা গাছ ক্রয় করতে চান, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। চ্যাংমাই বা রেডআইভরি আম জানেনই আপনারা কত কী সাইজ হয়ে থাকে। একটি আম হবে আপনার 700 গ্রাম, 800 গ্রাম, 1 কেজির ওপরে পর্যন্ত এক একটি আম হয়ে থাকে। দেখুন বিগ সাইজ আম। আমাদের কাছে শুধু এই টপ সেট আপ না, আমাদের কাছে ড্রাম সেট-আপ চারা আছে, জিও ব্যাগ সেট চারা আছে। দেখতে পারতেছেন কত সুন্দর কোয়ালিটিফুল যে চারা গাছগুলো পাচ্ছেন আমাদের কাছে অনিক নার্সারি বগুড়াতে। তাই আর দেরি করবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই সবথেকে ভালো মানের চারা গাছ, সবথেকে বেশি ফলওয়ালা চারা গাছ আপনাদের গন্তব্যস্থানে আমরা পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। ছাদ বাগানে এবং বাগান লাগাতে এই চারা গাছগুলো লাগাতে পারেন। সরাসরি সেট আপকৃত চারা গাছ আছে আমাদের কাছে। এই চারা গাছগুলোর একটু প্রাইস বেশি হলেও কিন্তু আপনাদের কোনো খাটাখাটি করতে হবে না। সব থেকে ভালো মানের চারা গাছগুলোই পাবেন আমাদের অনলাইনে, আমাদের অনিক নার্সারিতে। তো ভিডিওটি আর খুব বেশি লম্বা করলাম না, ভিডিওটি 2 মিনিটের ভেতরে শেষ দেওয়ার চেষ্টা করলাম। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে।